এর মধ্যে অনেক রকমের ড্রেস আছে, আপনারা মানে আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনি কোনটা নেবেন, কোন প্রাইসেরটা নেবেন। সো আমরা কিন্তু কটনের দামিটাও দেই, কম দামিটা দেই, সব ধরনের ড্রেস দেই। সো এইটা, এই যে কামিজটা আমি পরে আছি, এটার ফ্যাব্রিকটা খুবই সফট, একদমই মিহি সুতার একটা কটন। ওকে, সো এই যে ড্রেসটা, এটার পুরো কামিজটা এরকম করে স্টোন মিরর ওয়ার্ক করা আছে। অলসো পুরো দোপাট্টাটা স্টোন মিরর বসানো আছে। এই যে দেখেন পুরো দোপাট্টায় এইরকম করে স্টোন এবং মিরর বসানো থাকবে, পুরাটা ড্রেসে স্টোন এন্ড মিরর বসানো থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনি আনস্টিচের উপরে পাবেন, এইরকম সুন্দর করে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। ভীষণ রকম সুন্দর একটা ড্রেস। এন্ড এইটার যারা প্রাইস গেস করতেছেন, প্রাইসটা গেস করতে থাকেন, আগাগোড়া এরকম হবে বাই the way. And এইটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, ওয়াও লাভলি। নিচের দিকে দেখেন হাতার কাপড়টা দেওয়া আছে। এত সুন্দর একটা ড্রেস যেটা আমি পরে আছি। এই যে দেখেন এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের মধ্যে, ওয়াও ভীষণ সুন্দর। ওকে, সো এইটা হচ্ছে গেল কামিজ, এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এন্ড এত সুন্দর একটা দোপাট্টা। সো এটা হচ্ছে আপনার টু পিস কালেকশন। এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে একদম মিহি সুতার, আমি বললাম তো একদমই মিহি সুতার। এবং এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র যারা যারা এখনো কমেন্ট করেন নাই, কমেন্টটা করে ফেলেন। এন্ড এই সুন্দর ড্রেসটা আপু আপনারা নিবেন অনলি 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 কত দেখি, কত দিব বলেন? অনলি এই সুন্দর ড্রেসটা নিবেন আপনার শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।